নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ থার্টিন অফ মার্চ, বুধবার। এখন বাজে সকাল নটা দশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে তুলতুল সকাল এই আটটা দশ পনেরো নাগাদ ঘুম থেকে উঠে গেছে। উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে কিছুক্ষণ খেলা টেলা করলো, করে এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তুলতুলের বাবা ছাদে গেছেন একটু, ওই উপরে ঘরে প্লাস্টার চলছে, এই প্লাস্টারে একটু জল দিতে গেছে। জল দিয়ে এসে তারপর ওকে স্কুলে নিয়ে যাবে। আর এখানে আমি ওই বুকের সেটটা ভরে দিয়েছি। এটা তুলতুলের স্কুলের ব্যাগ। দেখা যাক বুক সেটটা আবার কবে চেঞ্জ করে দেয়। মা চলে আয় এদিকে, ওদিকে নোংরা, চলে আয় চলে আয়। জল, বাবা জলে পা দেয় না, হাপ, জলে পা দিতে নেই মা। চল চল চলো এধানি আয়। প্রতিদিনের মতন আমার আজকেও অর্ধেক কাজ হয়েছে আর অর্ধেক বাকি আছে। তুলতুলকে স্কুলে পাঠিয়ে আমি বাদবাকি কাজগুলো সব সারবো। তুলতুলকে স্কুলে পাঠিয়ে ও ঘরে বিছানাপত্র সব গুছিয়ে এখন আমি আমাদের জন্য ব্রেকফাস্টটা বানাচ্ছি। গতকাল রাতেই বলেছিলাম যে অনেকদিন ধরে উপমা বানানো হয় না, তাই আজকে উপমা বানাচ্ছি। এখানে সুজি আর বাদামটা ভেজে নিয়েছি, এখানে সব রকম সবজিগুলো ফ্রাই হচ্ছে। এখন বাজে পৌনে এগারোটা। আর তখন তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে দুপুরে রান্নার জন্য সবজিপত্রগুলো সব কেটে ধুয়ে গুছিয়ে রেখে আমি স্নান পুজো সেরে কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখন আমি ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে তুলতুলকে আনতে স্কুলে যাব। আর আজকে দুপুরে রান্না হবে ভেন্ডি পোস্ত, তার জন্য ভেন্ডি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো সব কেটে রেখেছি। আর তুলতুলে বাবা সেদিনকে তিন আটি পালং শাক এনেছিলেন, তো অত পালং শাক তো আর একদিনে করা যাবে না, তাই সেদিনকে কিছুটা করেছিলাম আর আজকে কিছুটা করব। তাই পালং শাকগুলো ভালো করে বেছে ধুয়ে কেটে রেখেছি। আর এখানে বেগুন আর রসুনটা, মানে বেগুন কেটে রেখেছি আর রসুনটা ছাড়িয়ে নিয়েছি। আর তার সাথে হবে মুসুরির ডাল। তো মুসুরির ডালটা ভালো করে ধুয়ে প্রেশার কুকারে রেডি করে রেখে গেছি। আর ফ্রিজ থেকে এখন দু তিনটে ডিম বার করে রাখবো তুলতুলের জন্য, আমাদের জন্য। তুলতুলের জন্য ডিম সেদ্ধ দিয়ে দেবো। আর এবার আমি ব্রেকফাস্টটা সেরে নেব। না দৌড়াই না, দৌড়াই না, ওরমভাবে দৌড়াই না, আস্তে।
গতকালকে স্কুল থেকে বাড়ি ফেরার সময় ছাতা নেওয়ার জন্য কি কান্নাকাটি, আর আজকে এতক্ষণ ছাতার কথা মনে পড়েনি, যেই বললাম এখন মনে পড়েছে। খুলে দিতে হবে, খুলে দিতে হবে, দাও দিচ্ছি, খুলে দিচ্ছি। বাড়িতে চলে এসেছি মা। আচ্ছা দাও, খুলে দিই, দাও দাও, আমি খুলে দিচ্ছি, দাও। এখন বাজে প্রায় সাড়ে বারোটা, আর আমরা আজকে এই বারোটা পাঁচ সাত নাগাদ স্কুল থেকে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে প্রথমেই আমরা দুজনে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। তুলতুল ওদিকে খেলা করছে, আর এদিকে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। সব সবজি টবজি তো কেটে কুটেই গেছিলাম, মানে কেটে ধুয়ে গুছিয়ে রেখে গেছিলাম। তো এখানে ওই রসুন ফোড়ন দিয়ে আর বেগুন দিয়ে পালং শাকের ঘন্ট হচ্ছে, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এবার তুলতুলকে তেল মালিশ করে দেবো। আর কি দেবো? না, আর কিছু দেবো না এখন, এখন আর কিছু খেতে হবে না, আর চিনি খেতে হবে না, তখন দিলাম তো চিনি। চলো এসো, তেল মালিশ করবে, এসো তাড়াতাড়ি এসো মামা, তাড়াতাড়ি এসো বাবা, চলো এসো এসো। এদিকে আমার বেগুন দিয়ে পালং শাকের ঘন্ট, দু রকমের মুসুরির ডাল, মানে তুলতুলের বাবার জন্য আর তুলতুলের জন্য। তুলতুলের বাবার জন্য রসুন ফোড়ন দিয়ে আর তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে, আর ভাত ওগুলো হয়ে গেছে। এখানে আছে তুলতুলের জন্য ডিম সেদ্ধ, আর এখানে গোল গোল করে আলু ভাজা হচ্ছে। এই আলু ভাজাটা তুলতুল আর তুলতুলের বাবা দুজনেরই প্রিয়। এইগুলো মানে এই রান্নাগুলো করতে করতে তুলতুলকে তেল মালিশ করে দিয়েছিলাম, আর এবার ওকে স্নান করিয়ে দেবো। আর হবে ভেন্ডি পেঁয়াজ পোস্ত, পোস্তটা বেটে নিয়েছি। এখন বাজে একটা দশ, আর পৌনে একটার মধ্যে তুলতুল স্নান ধান করে রেডি হয়ে গেছে। আর এখানে আমি তুলতুলের খাবারটাও বেড়ে নিয়েছি। আর এদিকে ভেন্ডি পেঁয়াজ পোস্তটা হচ্ছে। ভেন্ডি পেঁয়াজ পোস্তটা হয়ে গেলে আমার জন্য দুটো রুটি করে নেব। সময়ের মধ্যে তুলতুল লাঞ্চ করে হাত মুখ ধুয়ে বেডে গিয়ে ঘুমিয়ে পড়েছে। গতকালকে রাতেই বলছিলাম না, দুপুরবেলা ঘুম নিয়ে অতটা সমস্যায় পড়তে হয় না, খাবারটা খাইয়ে বেডে শুইয়ে দিলেই পাঁচ সাত মিনিটের মধ্যেও ঘুমিয়ে যায়। কিন্তু রাতেও কিছুতেই সহজে ঘুমাতে চায় না। আর এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট। তুলতুলকে খাওয়াতে খাওয়াতে ভেন্ডি পেঁয়াজ পোস্তটাও করে নিয়েছিলাম, আর রুটির জন্য আটাটা আগেই মেখে রেখেছিলাম। এখন দুটো রুটি বানিয়ে নিলাম আমার জন্য। এবার রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করব।
এখন বাজে দুটো পঁয়ত্রিশ, আর তখন আমি আমার জন্য রুটি করে গ্যাস ওভেন, রান্নাঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করতে করতে তুলতুলের বাবাও স্নান সেরে বেরোলেন। তারপরে ওনাকে আর ধানিকে খেতে দিয়ে দিলাম। দিয়ে আমার বেশ কিছু কাজ ছিল, সেগুলো সব সারছিলাম। এই পাঁচ সাত মিনিট আগে তুলতুলের বাবা আর ধানির লাঞ্চ কমপ্লিট হলো। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। এখানে আছে রুটি, বেগুন দিয়ে পালং শাকের ঘন্ট, ভেন্ডি পেঁয়াজ পোস্ত আর মুসুরির ডাল। লাঞ্চ সেরে আমার আরও কিছু মানে বেশ কিছু কাজ আছে, সেগুলো সব সারবো। যেমন এই বাসন কুসনগুলো গোছানো, কিছু জামা কাপড় আছে সেগুলো কাচা। আর তুলতুল স্কুলে যাওয়ার পর থেকে যে হারে জামা কাপড় নোংরা করছে সে আর বলার কথা নয়। দু ঘন্টার মধ্যে জামা কাপড় মানে নোংরা করে আসছে। এই যে আজকে সকালে এটা পরিয়েছিলাম, কি অবস্থা এখানে হাঁটুতে। এটা তো শুধু প্যান্টের অবস্থা, উপরের স্কার্টের অবস্থাটাও ঠিক ততটাই খারাপ। একবার দেখিয়ে দিই। এই যে প্রতিদিন কাচতে হচ্ছে। লাঞ্চ সেরে তারপরে ওই কাজগুলো করব। এখন বাজে চারটে পাঁচ, আর তখন আমি লাঞ্চ সেরে গামলায় কিছু বাসন কুসন ছিল সেগুলো সব গুছিয়ে রাখলাম। তারপর কিছু জামা কাপড় কাচার ছিল সেগুলো সব কিছু ধুয়ে মেললাম। কয়েকটা জলের বোতল খালি ছিল সেগুলো তো জল ভরলাম। এই কাজগুলো সেরে এই তিনটে তিনটে নাগাদ বেডে আসলাম। আর তুলতুল আজকে সাড়ে তিনটে কি তিনটে চল্লিশ নাগাদ ঘুম থেকে উঠেছে। একবার বেড থেকে নামছে, একবার উঠছে। এই যে পাশের যে টুলটা আছে এই টুলটার উপর চড়ে চড়ে উঠছে আর নামছে, এই করছে। গুড ইভিনিং, এখন বাজে ছটা দশ। আর এই সাড়ে পাঁচটা নাগাদ দিদি কাজ সেরে ছেলেকে নিয়ে বাড়ি গেল। দিদির ছেলে মানে দিদির ছেলের নাম চন্দন। তো চন্দন আজকে আর একটা ফোঁটাও পড়েনি, ওর পড়তে ইচ্ছা করছিল না, আজকে কার্টুন দেখতে ইচ্ছা করছিল। তাই তুলতুল আর চন্দন বসে বসে কার্টুন দেখছিল। কিছুতেই বাড়ি যাবে না, ওইখানে বসে বসে কার্টুন দেখবে। ওর মা বুঝিয়ে শুনিয়ে তারপর নিয়ে গেল। আর তুলতুলকে কিছু মুড়ি আর একটু চিনি দিয়েছি, সেটাই বসে বসে একটু খাচ্ছে একটা একটা করে। আর এবার তুলতুলকে দুধ খাওয়াবো, ওকে দুধ খাওয়াবো, তুলতুলের বাবাকে চা করে দেবো। তুলতুলের বাবা একটু তেলে ভাজা এনেছে, মানে ওই সিঙ্গারা তারপর বড়া এগুলো বোধহয় এনেছে। হ্যাঁ, সিঙ্গারা আর এটা বড়া।
তো এগুলো দিয়ে তুলতুলের বাবাকে চা দেবো। চাটা দেওয়ার পরে আমি সন্ধ্যা দিতে যাব। আগে তুলতুলকে দুধটুকু খাইয়ে দিই। এখন বাজে আটটা পঞ্চাশ। আর সন্ধ্যাবেলা তুলতুলকে দুধটুকু খাইয়ে তুলতুলে বাবা যে তেলে ভাজাগুলো এনেছিলেন সেখান থেকে ওই পেঁয়াজি আর একটু আলু চপ দিয়ে তুলতুলে বাবাকে চা দিলাম। তারপরে আমি হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে ওঠার পর আমি ওই তেলে ভাজা থেকে একটা চপ খেয়েছি আর একটা পেঁয়াজি। তারপর প্রায় বেশ কিছুটা সময় এক দেড় ঘন্টা তুলতুলের সাথে খেলা করলাম। আর তারপরে রান্নাঘরে কিছু কাজ ছিল সেগুলো সব সারলাম। সেরে তুলতুল আর ধানির জন্য রুটি করেছিলাম, ধানিকে রুটি দিলাম। তো দেখলাম ধানি আজকে রুটি কিছুটা খেলো। আর তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি। এখানে একটা চপ আর সিঙ্গারা রেখে দিয়েছি, আমি রাত্রেবেলা ওই মুড়ি দিয়ে খাবো, যেটা আমি প্রায়ই করে থাকি। আজকে আমাদের একটা জায়গায় গৃহপ্রবেশের নেমন্তন্ন ছিল। গত বুধবারে নেমন্তন্ন ছিল এই সামনেই, বাড়ির সামনে, আর এই বুধবারে একটু দূরে, হেঁটে দশ পনেরো মিনিট মতো লাগতো। তো ভাল লাগলো না আর, মানে আমারও শরীরটা ভালো লাগছে না, আর তুলতুলের বাবারও মিটিং চল মানে অফিস চলছে, তাই তুলতুলের বড় মা, পিসিমণি, সেজো জেঠু এনারা সবাই গেছে, আমরা আর যাইনি। বাবা ওরম করে না, চলে এসো মা, মামা চলে এসো, চলে এসো, এসো। আর তুলতুলের বাবার আবার আজকে রাতে ডিনার করতে একটু দেরি হবে, কারণ এগারোটা সাড়ে এগারোটা অবধি ওনার মিটিং চলবে, তাই সেজন্য একটু দেরিতে ওনার জন্য রাতের রান্নাটা করব। এখন বাজে নটা পঞ্চাশ, আর এই নটা নাগাদ তুলতুলের বাবাকে একটু ম্যাগি করে দিলাম। আর ওনার এখন মিটিং চলছে, মিটিং এগারোটা পর্যন্ত চলবে। সাড়ে নটার মধ্যে তুলতুলের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর তুলতুলের বাবা বললেন রাতে একটু খিচুড়ি খাবেন, এমনিতে ওনার খেতে খেতে আজকে সাড়ে এগারোটা বেজেই যাবে, তাই ওই অড়হর ডালের একটু পাতলা করে খিচুড়ি বানাচ্ছি। তুলতুলকে এখন একটু হাত মুখটা ভালো করে ভিজে গামছা দিয়ে মুছিয়ে একটু মাসাজ করে দেবো, দিয়ে তারপর ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে যাব। এখন বাজে দশটা পঞ্চান্ন, আর তখন তুলতুলকে ওই গরম জলে গামছাটা ভিজিয়ে ভিজে গামছা দিয়ে পুরো বডিটা ভালো করে মুছিয়ে মাসাজ করে ড্রেসটা চেঞ্জ করিয়ে দশটার মধ্যে বেডে নিয়ে গেছিলাম। তো আজকে তুলতুল একদম সাড়ে দশটা থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে ঘুমিয়ে পড়েছে। তারপরে মশারি টাঙিয়ে দিলাম। আর আজকে আমি একটু ফ্যান চালিয়েছি, হালকা হালকা গরম লাগছে, এমনিতেই মশারির মধ্যে হাওয়া ঢুকবে না। কিছুক্ষণ পর ফ্যানটা অফ করে দেব, একটু ভালো মতন ঘুমিয়ে যাক।
আর কিছুক্ষণের মধ্যে তুলতুলের বাবার মিটিং শেষ হবে। এদিকে ওনার জন্য খিচুড়িটা হয়ে গেছে। এবার যেটা মানে ডিমের অমলেট কিংবা পাঁপড় যেটা বলবেন আমি সেটাই ভেজে দেবো। আর আমি ওই বিকালে তুলতুলের বাবা যে চপ সিঙ্গারাটা এনেছে সেটাই রাত্রেবেলা ওই মুড়ি দিয়ে মেখে পেঁয়াজ টেয়াজ দিয়ে মেখে খেয়ে নেব। এতে আমার রাতের ডিনার হয়ে যাবে। আর তুলতুলের বাবার যতক্ষণ মিটিং শেষ না হচ্ছে ততক্ষণ আমি আমার প্রতিদিনের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো সব সেরে নেব। অনেক জামা কাপড় আছে, এগুলো সব সার্ফে ভেজাবো। আর তুলতুলের জেঠু, পিসিমণি, বড় মা, ছোট দিদি এরা সবাই এই দশটা নাগাদ অনুষ্ঠান বাড়ি থেকে ফিরল। তুলতুলের পিসিমণি অবশ্য অনেকবার আমাকে বলেছিল যাওয়ার জন্য। এক তো ভালো লাগছিল না আজকে, একদমই ভালো লাগছে না। তারপর তুলতুলের বাবার এদিকে মিটিং টিটিংয়েরও ব্যাপার ছিল, মানে মিটিং শুরু হয়ে যাবে এটাও একটা ব্যাপার ছিল। আর তারপর তুলতুলকে কোথাও নিয়ে যাওয়া, তুলতুলের কাছে তো বাড়ি বাইরে সবই সমান, ও ওর মতন দুষ্টুমি করে বেড়াবে। গত বুধবার যখন ওই আমাদের বাড়ির সামনে যে বাড়িটায় গৃহপ্রবেশ হলো সেই নিয়ে গেছিলাম সন্ধ্যাবেলায়, বাপরে বাপ সারা প্যান্ডেলে দৌড়েছে, আর পেছনে পেছনে আমি। কখনো এটাই হাত দিচ্ছে, কখনো ওটাই হাত দিচ্ছে, কখনো এটা ধরে টানছে, কখনো ওটা ধরে টানছে, মানে ভয়ঙ্কর ব্যাপার। সেজন্যই আরও আমি গেলাম না, না বাড়িতেই থাকি, আর ভালো লাগছে না। আর আজকে হট করে একটু গরমও পড়েছে। এই আটটা সাড়ে আটটা নাগাদ যখন তুলতুলকে নিয়ে একটু ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। মানে আজকে যে হাওয়াটা চলছিল হাওয়াটা বেশ মিষ্টি লাগছিল। বেশ পাঁচ সাত মিনিট মতন দাঁড়িয়েছিলাম। যাই হোক, তুলতুলের বাবার মিটিং শেষ হওয়ার আগে আমি এই বাদবাকি সব কাজগুলো সেরে নিই। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.